আপনারা দেখেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কন্ট্রোল করা কি কষ্ট, আপনাকেও কন্ট্রোল করা যায় না। আপনাকে থেকে আমি বললাম যে আপনারা তিনজন লোক দিয়ে দেন, তিনটা ক্যামেরা দিয়ে দেন, আপনারা নিজেরা ডিসিশন নিতে পারলেন না। আমার কথাগুলি আপনারা টিভিতে প্রচার করেন যে আপনাদের আমরা বললাম যে ঠিক আছে আপনারা আসেন, তিনজন আসেন, কিন্তু আপনারা কিন্তু পারতেছেন না। আইন শৃঙ্খলা পরিস্থিতি এরকম। এই জন্য আপনাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা সত্যি ঘটনাটা প্রকাশ করবেন। এখানে সত্যি ঘটনা প্রকাশ করলে জনগণেও উপকৃত হয়, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হয়। আর
মাননীয় উপদেষ্টা, আপনার কথার মাঝে একটু কথা বলতে চাচ্ছিলাম যে মিডিয়া কি সত্য প্রচার করছে না?
আমার কথাটা শেষ হওয়ার পরে হ্যাঁ, এখন মিডিয়া সত্য প্রচার করার জন্যই কিন্তু এই পর্যন্ত আগায় গেছে।
মিডিয়া কি সত্য প্রচার করছে না?
আমি সবসময় বলি আপনারা সত্য প্রচার করাই কিন্তু আমাদের বাইরের মিডিয়াগুলি আছে, যে বিদেশি মিডিয়াগুলি, কিন্তু তাদের টোন কিন্তু আস্তে আস্তে ডাউন হয়ে যাচ্ছে। তারা কিন্তু এখন আর আগের মতো সরব হইতে পারে না, যেহেতু আপনারা সত্য ঘটনা প্রচার করেন জন্য। আর আমি আপনাদের এখানে বলতেছিলাম যে আপনারা যদি একটু নিজেরা একটু ডিসিপ্লিনভাবে সব কিছু করেন, তবে কিন্তু আমরা আরও বেশি খবর দিতে পারি। যেমন আমি আপনাদের আজকে চাচ্ছিলাম যে আপনারা আমার সাথে অল্প কয়েকজন, যেহেতু ভিতরে এত লোক নেই তো ঢোকা যাবে না, আপনারা আসেন, পরে আপনারা আবার আরেকজনকে দিয়ে দিয়েন। এইটার জন্য আপনাদের আমি একটু অনুরোধ করছি। দিলে কোনো ধরনের কোনো শঙ্কা নাই, কোনো ধরনের শঙ্কা নাই। আপনারা যেইভাবে সাহায্য এবং সহযোগিতা করে যাচ্ছেন, কোনো ধরনের কোনো শঙ্কা হবে না।
মাননীয় উপদেষ্টা, সম্প্রতি আওয়ামী লীগের বেশ কয়েকজনকে আপনারা গ্রেপ্তার করেছেন, তারা বিভিন্ন রকমের গুপ্ত কার্যক্রম চালিয়ে যাচ্ছে। হ্যাঁ, সেক্ষেত্রে আসলে আওয়ামী লীগের কার্যক্রম বন্ধে আপনাদের আইন শৃঙ্খলা বাহিনী কি করছে? এবং সেখানে আমরা দেখলাম সেনাবাহিনীর একজন কর্মকর্তা রয়েছেন, অন্য কোনো বাহিনীর কোনো কর্মকর্তারা জড়িত আছেন কিনা?
এই আইন শৃঙ্খলা শোনেন, আইন সেনাবাহিনী, হ্যাঁ সেনাবাহিনী, হ্যাঁ, যে বাহিনী যে জড়িত থাকবে কাউকেই ছাড় দেওয়া হবে না, সবারই আইনের আওতায় নিয়ে আসা হবে। আর যেহেতু আপনারা বললেন যে তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, এবং তারাও যদি কোনো রকমের অপকর্ম করতে চায় কোনো রকমের ছাড় পাবে না।
তাদের পরিকল্পনা কি ছিল? তাদের যে একটা মিটিং করলো বা ট্রেনিং বা প্রশিক্ষণের কি পরিকল্পনা?
এই পরিকল্পনা কি ছিল এটা তো ইনভেস্টিগেশনের পরে যেন জানা।